আরে ও সাম্বা, আমার উপর সরকার কত টাকা লাগাইছিল রে?
মালিক, 25 টাকা।
25 টাকা?
সর্দার, তুই দুবার বিছানা মুতিছিলু, তোর বিছানা মুই ধুই দিছিনু।
কতজন আসলো বোকাচোদারা?
মালিক, দুজন আসলো।
শুয়োরের বাচ্চালা, হ্যাঁ, বাল মুড়বা গেছিলেন ওরা দুজন, তোরা তিনজন, হ্যাঁ? বাল মুড়ে মর বোকাচোদারা। কি ভাবিছেন তোরা? খালি হাতে চলে যাবেন? ভাবেন মালিকের গাঁড় গরম করে দিবেন? তোরা কি ভাবিছিলেন তোমাক ছাড়ি দিম? তোমার এক এক করে গাঁড় মারি দিম। আরে ও সাম্বা, আমার উপর সরকার কত টাকা লাগাইছিল রে?
মালিক, 25 টাকা।
25 টাকা? শুয়োরের বাচ্চা, 25 টাকা? হ্যাঁ, ওর জাঙ্গিয়াটার দামে তো 50 টাকা। যেটা কইলু ওটা আর মুখ থেকে বাইর করবো না। হ্যাঁ, ঠিক আছে না? চশমা তিনজন এখন গাঁড় মারা হবে। এই আশেপাশে গ্রামে যখন কোনো চেংড়া কান্দে রাত করি, ওর মা কয়, "কান্দে ঘুমে যা, ঘুমে যা, নাহলে গব্বর সিং চলে আসবি।" এই তিন কুত্তালা মোর নাম গব্বর সিং মাটিত মিশে দিলি। শাস্তি দিবাই হবি, এই শুয়োরের বাচ্চালা শাস্তি দিবাই হবি। আরে ঢ্যামনা, এ লাইটটা দে। কবার তেল মালিশ করছি লাইটটা?
মালিক, ছবার।
কালিয়া, এখন তোর কি হবি? খুব উঠলু।
সর্দার, তুই দুবার বিছানা মুতিছিলু, তোর বিছানা মুই ধুই দিছিনু।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। বিচ্ছি ম্যান, তোর বিচ্ছি তো ছোট ছোট, বিচ্ছিত কোনো দম নাই, হ্যাঁ? শালা হিজড়া রে। বাহ, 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 বিচ্ছি ম্যান, বাহ। তোর বিচ্ছি দম আছে রে, বিশাল দম বিচ্ছি। বাহ, বিচ্ছি ম্যান, বাহ। বিচ্ছি ম্যান, এরপর তো বাঁচি গেলু, এরপরে যদি কোনো কিছু না করি আলা পালু, না যদি তোর গাঁড় ভাঙি আসা পালু, তাহলে কি করিম? তোর বিচ্ছি কাটি ইন্না বিচ্ছি জুড়লাম। কি বিচ্ছি ম্যানের বিচ্ছি ঝুললেছে। ভাল লাগবি? হিজড়া হয়ে যাবো, হিজড়া। এই, হিজড়া হয়ে যাবো বিচ্ছি ম্যান। লালু, মোর গাঁড় জ্বলে দিলু, এখন তোর কি হবি লালু?
মালিক, এবারকার মতন মোক ক্ষমা করে দে, আর মুই তো নুন খাইছু, আর এরপরে ওসার গাঁড় ভাঙি দিয়ে আসিম মারি।
লালু, তুইও বাঁচি গেলু।
শুয়োরের বাচ্চালা, তোরা আমার গব্বর সিং নাম মাটির নিচে দিছান, তোমার বাঁচার কোনো অধিকার নাই। গব্বর সিং is the best.